আজ মাহির শুভ অন্নপ্রাশন। মাহিকে সকল গুরুজন আত্মীয় স্বজনরা আশীর্বাদ দিয়ে আজ প্রথমবার ভাত খাইয়ে দেবে। এই শুভ অনুষ্ঠানে কত কি আনন্দ করেছি, এই সমস্ত কিছুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
গাইজ, মাহি আজকে প্রথম খাবার খাবে। এটা সকলের জীবনে এমন একটা সময় যেটা প্রথমবার কিন্তু অন্ন মুখে দেয়। আর দেখতে পাচ্ছ মাহি কত খুশি। দেখি এদিকে, ওই যে কত সুন্দর লাগছে। গাইজ, সমৃদ্ধির কিন্তু আমি কাকাই, তোমরা জানো না, আমি কাকাই করে ডাক দিই। তো ওর কিন্তু দুটো নাম, একটা সমৃদ্ধি আর একটা মাহি, যেটা ডাক নাম। আর আমার মাহিটা খুব ভালো লাগে, তো আমি মাহি করেই কিন্তু ডাকি। মেশো খাওয়াচ্ছে, দাদু হবে। এই যে হচ্ছে আমার মাসি, মামা ভাত যেটাকে বলে, মামা খাওয়াচ্ছে ওকে। এখন এই সে গান শোনাচ্ছে প্রেমিকানে পেয়ারসে, আর দেখো কিভাবে দেখছে। গাইজ, এবারে মা আশীর্বাদ করছে, ও মায়ের মুখের দিকে তাকিয়ে আছে। সকলে মিলে খাবার দিচ্ছে, আর ও কিন্তু ওই যে গিফট আছে, এই ধরনের গিফট টিফটগুলো মুখে নিচ্ছে। হাই গাইস, সবার ফটোশুট হচ্ছে, এবার কিন্তু আমি যাবো। গাইস, সকলে ওকে খাবার খাওয়ালো, পুরো বিরক্ত হয়ে গেছে। এখন যা পাচ্ছে, ফার্স্ট টাইম খাচ্ছে, সমস্ত কিছুই মুখে দিচ্ছে। হো হো, ফাইনালি একটা পর্ব শেষ হলো। এইটাই কিন্তু মেন পর্ব ছিল, কারণ অন্নপ্রাশনে মেন কিন্তু মুখে ভাত যেটাকে বলে, সেটাই কিন্তু হয়ে গেছে। এখন কাঁদছে। হাই, রান্নার পর্ব যেটা, আর খাওয়া দাওয়ার তো একটা আয়োজন রয়েছে। রান্নার দিকটা তোমাদেরকে দেখায়। কড়াইয়ের মধ্যে ফ্রাই হচ্ছে, আলু চিপস করা হচ্ছে, এই যে দেখো। মাহিকে আজকে আশেপাশের মন্দিরগুলোতে নিয়ে গিয়ে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ দেওয়া হবে। গাইজ, মাহিকে দেখছো, ও একদম চুপচাপ। আটঘরিয়া নামে জায়গা আসছিল, এখান থেকে পুজো দিয়ে এবারে সোজা একদম বাড়ির পথে। ফাইনালি চলে এলাম ঘুরে। গাইজ, ওর ঘুম পেয়ে গেছে বিকেলবেলা।
বৌদিরা পুরো মেকআপ নিয়ে রেডি, আমার কোনো মেকআপই নেই। মাহি পুরো ঘুমাচ্ছে। গাইজ এইদিকে কিন্তু সেই ফুচকার যে স্টল, সেই ফুচকা খাওয়া দাওয়া হচ্ছে। আর এইদিকে কফি রয়েছে, কফি খাচ্ছে। ওয়াও গাইজ, কফি দিয়ে স্টার্ট। ছবি টবি তোলা হয়ে গেছে আমার। তোমাদেরকে এবার দেখাবো যে খাওয়ার যে জায়গাটা রয়েছে, খাবারে কি কি রয়েছে মেনুতে। তো দেখতে পাচ্ছ পুচকিদেরকে পুরো সেজে গুছে একদম রেডি। খাবার জায়গাটা তোমাদেরকে দেখায়। আমার মাসি, আর এদিকে দাদা নিতাই দা, এই যে হচ্ছে রামকৃষ্ণ দা, এদিকে বৌদি
হাই করে দাও।
হাই। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ। ভাজা আছে, লেবু, এটা চাচড়া, ডাল আর সাদা ভাত। দেখতে পাচ্ছ মটন, চাটনি, দই, মিষ্টিটা আমি নিয়ে নিই। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, শেষের পথে। অন্নপ্রাশনে খুব খুব মজা হলো, খাওয়া দাওয়া হলো অনেক কিছু। আর আশা করি ভিডিওটা তোমরা যারা দেখছো ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো Sukumar Saha Vlog। সবার সাথে সবার পাশে। Bye bye, take care.